অগ্নিদগ্ধ নুসরাতকে এখনই দেশের বাইরে না নেয়ার পরামর্শ দিয়েছেন সিঙ্গাপুরের চিকিৎসকেরা। দুপুরে এ তথ্য দেন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন। তিনি জানান, তার শারীরিক অবস্থার তেমন উন্নতি না হলেও অস্ত্রোপচারের কারণে ভালোভাবে শ্বাস নিতে পারছেন।
খুব ডেলিকেটলি, কেয়ারফুলি কথা বলা
নুসরাতের চিকিৎসার সব নথিপত্র সকালে পাঠানো হয় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে। তিন ঘণ্টা পর সিঙ্গাপুরের চিকিৎসকরা জানান, এই অবস্থায় নুসরাতের পাঁচ ঘণ্টা বিমান ভ্রমণ করা ঝুঁকিপূর্ণ, তাই তাকে সিঙ্গাপুর না নেয়ার পরামর্শ তাদের।
আচ্ছা ঠিক আছে, কিডনি প্যাথোলজি কনসালটেন্ট, প্লাস্টিক সার্জারি, এয়ার জার্নি করলে উপরে তো গেলে হাই অল্টিটিউডে এই পেশেন্টের জন্য ক্ষতি হবে, সেই জন্য তারা আজকেও তারা বললো যে না, আরও ওয়েট করা উচিত, তারপরে আমরা ডিসিশন নিব তাকে আনতে পারবো কিনা।
বার্ন ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ ডাক্তাররা এই নুসরাতের চিকিৎসার জন্য ওর যে পোড়া আশি আশি পার্সেন্ট বার্ন হওয়ার পরে যে তার যথাযথ ম্যানেজমেন্টের জন্য যা যা প্রয়োজনীয় চিকিৎসা আমাদের ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের বার্ন ইউনিট সকল প্রয়োজনীয় ব্যবস্থা চিকিৎসার জন্য করেছে।
নুসরাতের সুস্থ হওয়ার সম্ভাবনা যাই হোক, তার চিকিৎসায় সরকার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবে বলে জানিয়েছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী।
এখানে যেটা সবচেয়ে বড় বিষয় যে আমাদের মাননীয়
শনিবার নোয়াখালীর সোনাগাজীতে ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় নুসরাতের গায়ে আগুন দেয় দুর্বৃত্তরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় উনি আসছেন, উনি এটা দেখছেন।
চিকিৎসকরা জানান, তার শরীরের আশি শতাংশ পুড়ে গেছে।
এটা কার স্যার? এটা?
Rishad Huda, Independent News, Dhaka.